সিম্বা, এ কোথায় বসে আছো তুমি মাম্মাকে দেখার জন্য? কি খবর? আর কোথাও বসার জায়গা নাই? হ্যাঁ, বসার জায়গা নাই বাবা? মাম্মাকে দেখতে হবে কেন? মাম্মা তো নামাজ পড়তেছে। এই কথা বলাই যায় না, দেখো কথা বললেই মাইর দেয় আমাকে। উফ, একটু আদর করি। তুমি কি সবসময় মাইরের মোডে থাকো? হ্যাঁ বাবা, একটু শান্ত থাকতে পারো না? ও বাবা, এটা কোনো কথা? কিভাবে কামড় দেয়? হ্যাঁ, মাম্মা নামাজ পড়তেছে আর তুমি এখানে বসে আছো, এটা কোনো কথা? ঘুমাবা না? এই মুডি বাচ্চা সবসময় একটা ভাব ধরে থাকে। কেন ভাব ধরে থাকো পাখি? তুমি নামবা না? নামবা না তুমি? নামবাই না? কি বুঝে চোখ বন্ধ করো? হ্যাঁ, কি বুঝে চোখ বন্ধ করো? দাঁড়াও, চোখে ময়লা তোমার। আরে চোখে ময়লা সিম্বু, মাইর দিচ্ছ কেন? কত জোরে জোরে এক একটা থাপ্পড় দেয়। চোখে ময়লা মা, দাঁড়াও। হ্যাঁ, এবার মারো, মারো। ইউ মারো না কেন? হ্যাঁ, মারো না কেন? মারো। শোনো, এখান থেকে নামো, নামো। রাত বাজে কয়টা দেখছো তুমি? এ মামার নামাজ শেষ, নেমে আসো। আমার নামাজ শেষ তো পাখি, চলে আসো। নিচে লাফ দাও, বিছানায় লাফ দাও। সিম্বু, বিছানায় লাফ দাও।
কোনো কথা শোনে না আমার, আমার কোনো কথা শোনে না এই বাচ্চাটা, কোনো কথাই শোনে না আমার। এটা কেমন বাচ্চা? হ্যাঁ, এটা কেমন বাচ্চা, মার কথা শোনে না? এই যে সব সময় মায়ের মধ্যে থাকে, সব সময় ও রাগী, মা সব সময় রাগী, সব সময় দুষ্টু, একটু ভালো বাচ্চা না সিম্বু। সিম্বু একটা দুষ্টু বাচ্চা। ওই যে ওই যে ওই যে কামড় দিয়ে শুরু করছে মা। আচ্ছা তুমি বোঝো না যে মামুনি ব্যথা পাই? তুমি বোঝো? এই আর ধরবো না মামুনি তোমাকে, এটা বেয়াদব বাচ্চা, আর ধরবো না, আর আদর করবো না। এখন চোখ বন্ধ করো কেন? আর ধরবোই না তোমাকে, বেয়াদব, কিছু বোঝে না এখন। আবার কি শুনতেছো তুমি? অত্যাধিক বেয়াদব বাচ্চাটা।